সত্য কথা হচ্ছে এই, বিপদ আসলে বোঝা যায় কে ভালোবাসে আর কে ভালোবাসে না। আমি সব সময় বলি, খারাপ সময়কে আমি অলওয়েজ thanks দেই, কারণ খারাপ সময় না আসলে আমি আমার আশেপাশের বেঈমানগুলোকে চিনতে পারতাম না। मैं हमेशा अपने बुरे वक्त का शुक्रिया अदा करता हूँ इसलिए कि उसने मुझे पैगाम दे दिया कि कौन मेरा अपना है और कौन मेरा पराया है। ঠিক না? বিপদ আসলে বোঝা যায় যে কে ভালোবাসে কে ভালোবাসে না। যখন তোমার টাকা পয়সা আছে সবাই বলবে I love you, I really love you from my heart. আর যখন তুমি শূন্য হতচ্ছাড়া হয়ে যাবা, ওই ভালোবাসার মানুষগুলো তুমি হারিকেন আর খুঁজে পাবা না। ঠিক কিনা বলো?
আরে যেই রব এত বিশাল সৃষ্টিকে চালাতে পারে, তোর মতো সাড়ে তিন হাতের বান্দাকে কি চালাইতে পারে না? সাড়ে তিন হাতের বান্দাকে কি চালাইতে পারে না? আরে তুই এত ঘাবড়াস কেন? তাওয়াক্কুলটা আমার উপর রাখ, ভরসাটা আমি রবের উপর রাখ। তুই যখন আমার উপর ভরসা করার মতো করতে জানতে শিখে যাবি, তোর সমস্ত কিছু আমি সহজ করে দিব। এটার নাম তাওয়াক্কুল।